উজানের ঢল আর হাওরের পানি বেড়ে মৌলভীবাজারের কুলাউড়া শহরের নিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়েছে। এজন্য বন্যা চলে গেলেও তেরো দিন ধরে ডুবে আছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রবেশপথ ও প্রাঙ্গণ। দুর্ভোগে পড়েছেন রোগী, স্বজন ও স্টাফরা। দুর্ভোগ কমাতে হাসপাতালের প্রবেশপথে স্বেচ্ছাশ্রমে সাঁকো নির্মাণ করে দিয়েছেন স্থানীয় ব্যবসায়ীরা।
তেরো দিন ধরে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের প্রবেশপথ ও প্রাঙ্গণে জমে আছে হাঁটুপানি। এতে দুর্ভোগে সেবা নিতে আসা রোগী, স্বজন ও হাসপাতালের স্টাফরা। দুর্ভোগ লাঘবে বাঁশ কাঠ দিয়ে হাসপাতালের প্রবেশপথে স্বেচ্ছাশ্রমে প্রায় তিনশো ফুট লম্বা অস্থায়ী সাঁকো নির্মাণ করেছেন কয়েকজন ব্যবসায়ী।
কুলাউড়া সাধারণ রোগীরা আর অনেক কষ্টের মধ্যে আছে, ওই কথা চিন্তা করে এটা করে দিলাম। আমরা করে দেব বা অন্য কেউ করে দিবে, এটা তো আর সমাধান না। আমরা চাই যে এই রাস্তাটা উঁচু হয়ে যাক।
অস্থায়ী সাঁকোতে কিছুটা স্বস্তি মিললেও স্থায়ী সমাধান চান ভুক্তভোগীরা।
খুব কষ্ট হয়েছে আওয়া যাওয়া রোগী নিয়ে, আর এখন এই বর্তমানে ভ্রাম্যমাণ সেতুটা হওয়ার কারণে মনে হলেন যে আমরা খুব উপকার হয়েছে।
ভাসমান সেতু দেওয়ার আগে মুমূর্ষু রোগী যারা হাসপাতালে আসতে পারতো না, তাদেরকে কুলে নিয়ে রিক্সায় ভ্যানে নিয়ে আসতে হতো।
প্রতি বছরও এখানে পানি হয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
কিন্তু একটা স্থায়ী একটা ইয়ে করার জন্য যদি এই কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করার জন্য বলি।
উজানের ঢলের সঙ্গে হাকালুকি হাওরের পানি বেড়ে কুলাউড়া শহরের পানি নিষ্কাশন ব্যবস্থা ভেঙে পড়েছে। দুর্ভোগ লাঘবে প্রধান সড়ক থেকে হাসপাতালের প্রবেশপথ উঁচু করার পাশাপাশি ড্রেনেজ ব্যবস্থার উন্নয়নের তাগিদ চিকিৎসকদের।
এদিকে প্রায় এক এক হাজার থেকে পনেরোশো মানুষ প্রতিদিন যাতায়াত করা লাগে এখানে। যাতায়াতটা আসলে খুবই মুশকিল। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছে, তারা যদি সবাই উদ্যোগী হন এবং সমাজের সমাধান করেন তাহলেই হবে আর কি।
এর আগে দুই হাজার বাইশ সালের ভয়াবহ বন্যায়ও দীর্ঘদিন ডুবেছিল হাসপাতালের প্রবেশপথটি। D B C news desk.